নমস্কার গতকাল আমার কাছে তেলিয়ামোড়া পুর পরিষদের নয় ওয়ার্ডস্থিত নারায়ণ নন্দী মহোদয় এসেছিল যে ওনার একটি গরু গত শুক্রবার হারিয়ে গেছে সে বিষয়টাকে জানাতে আমি তৎক্ষণাৎ আমাদের কাউন্সিলরদেরকে আমি এই কথাটা বলি যে যাদের ওয়ার্ডই এরকম যদি ঘটনার খবর পায় তাহলে আমাকে যাতে জানা দেখা যায় যে অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে আমার ওয়ার্ডই সাততঙ্গ ওয়ার্ডে মানিক সাহার যে টয়লেটের ট্যাঙ্কি আছে সেটা দীর্ঘদিন ধরে ওনারা বাড়িতে থাকেন না তাই পিছন দিকে কী অবস্থায় আছে আমরা প্রত্যেকেই জানি না ওনার টয়লেটের এই ট্যাঙ্কির মধ্যে গরুটা ছিল এবং ওনার পাশের বাড়ির লোক সাথে সাথে আমাকে ইনফর্ম করে এবং ইনফর্ম করার সাথে সাথে আমরা আমাদের সিভিল ডিফেন্সের কাছে আমি আবাসের কাছে আমি খবরটা পৌঁছে দিই তৎক্ষণাৎ ওনারা চলে আসেন এবং আমি এস ডি সাহেব থেকে ধরে ওসি সাহেব ফায়ার সার্ভিস প্রত্যেকের সাথে যোগাযোগ করি এখন আমি ডক্টর অভিষেক পাল আমাদের এয়ার যে বিউ আছেন ওনাকেও আমি ইনফর্ম করি ওনাদের প্রচেষ্টার মাধ্যমে এবং ভাইদের সত্যিকার অর্থে কি ধরনের সিভিল ডিফেন্স কাজ করে যদি এটা না দেখে তাহলে আমাদের অত্র এলাকার লোক নয় শুধুমাত্র সারা ত্রিপুরা রাজ্যের লোক ভাবতেও পারবে না যে একটা গরুকে বাঁচানোর জন্য এরকম টয়লেটের ভিতরে আমাদের এক ভাই দেবজিৎ সরকার এইভাবে নেমে যেতে পারে সত্যিকার অর্থে প্রশংসনীয় এবং ওনাদের নিজের জীবনের কথা চিন্তা না করে এক্কেবারে টয়লেটের ভিতর সারা শরীর আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার শরীর সারা শরীর যে টয়লেটের ময়লায় ভরে আছে কিন্তু উনি ওনার প্রাণের কথা চিন্তা না করে এ একটা গবাদি পশুকে বাঁচানোর জন্য নেমে গেছেন আমি সত্যিই আমার চোখে জলে এসে গেছে এবং ভাবছি যে আমাদের সিভিল ডিফেন্স বা অন্যান্য প্রশাসনিক যে কর্তারা আছে তাদেরকে কিভাবে মানুষ এভাবে অপবাদ দিতে পারে এবং উনি দেখিয়ে দিয়েছেন এবং গরুটাকে উদ্ধার করেছেন আমি এখন বিউকে ফোন করেছি উনি চলে আসছেন প্রাথমিক চিকিৎসার জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের সিভিল ডিফেন্স এবং সাধারণ প্রশাসন থেকে প্রশাসনের প্রত্যেক স্তরের লোকদেরকে আমাদের ফায়ার সার্ভিস চলে এসেছে থানার পুলিশ এখনই চলে এসেছে প্রত্যেকেই ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এইভাবে সমাজের প্রত্যেকটা কাজে এগিয়ে আসার জন্য আবারও আমি আন্তরিকভাবে আমাদের